নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিও হচ্ছে আমি নন্দী ঘোষ নিতে এলাম। এখন যদি বলি প্রথমে নন্দী ঘোষ কি, অনেকেই হয়তো একটু চিন্তা করবেন বা মাথা চুলকাবেন, jagannath দেবের রথের নাম নন্দী ঘোষ, আর দমদমে এই দেখুন নন্দী ঘোষ ভর্তি। সামনেই rathyatra, jagannath দেব আসছেন, আর কিছুদিন বাকি। তা এই যে jagannath দেবের রথ, কেন নন্দী ঘোষ নাম হলো? তা jagannath এর যে রশি দিয়ে আমরা দড়িটা মানে রথ টানি, সেটা কি প্রকৃত রশি? না, আধ্যাত্মিক মতে সেটা একটা শঙ্খচূড় সাপ। এই সমস্ত ইতিহাস তো জানবো, প্লাস শুনবো এই যে দমদমে jagannath দেবের রথ তৈরি হচ্ছে, কে তৈরি করছেন, তার মুখ থেকে শুনবো তিনি কতদিন ধরে তৈরি করছেন, সম্পূর্ণ ডিটেলসটা পাবো এখানে। আসুন আমরা দেখে নিই।
নমস্কার, জয় jagannath রথঘরে আপনাদের স্বাগত। আমি ভরত সেন, dumdum নিবাসী। স্টেশন থেকে চার থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথ নাগেরবাজারের দিকে, সেন্ট মেরি স্কুলের ঠিক বিপরীতে খাদিমস আর সত্যজনের গলিতে স্ট্রেট আসলে আমার বাড়ি। আপাতত এই রথগুলো, এই ছোট রথগুলি আছে, বড় রথ কিছু আছে, ম্যাক্সিমাম রথগুলি বেরিয়ে গেছে। কিছু কিছু মডেল আছে যেগুলো রেডি হচ্ছে, ওই পাশে রেডি হচ্ছে। এগুলো যেগুলো রেডি ছিল সেগুলো বেরিয়ে যাচ্ছে, আর যেগুলো অর্ডার আছে সেগুলি আছে। আপাতত এখানে আছে পুরীর মন্দিরের আদলে, এটার দাম আট হাজার টাকা। মাহেশের প্যাটার্নে আছে, এটা বারো হাজার টাকা, এটা দশ হাজার টাকা। এর মধ্যে চার ইঞ্চি বিগ্রহ পাবেন, এটাতে কোনো বিগ্রহ পাবেন না। এটাতে চার ভোল্টের লাইট, ব্যাটারি, চার্জার পয়েন্ট পাবেন। এটা তো সেম পাবেন। এটা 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 দুটো পার্টে আছে, আর এগুলো দুটো পার্টে আছে। এটার দাম বারো হাজার টাকা। এটাতে দুটো লাইট, চার ভোল্টের ব্যাটারি, চার্জার পয়েন্ট পাবেন। এটা কমপ্লিট আছে, এটা যার জন্য আর বলছি না। আর বাচ্চাদের জন্য আছে এটা, এটা দোতলা রথ আছে। এগুলোর উপরে এই ফ্ল্যাগ বল এগুলি বসবে, এখনো বসেনি। দোতলাগুলো হচ্ছে আপনার দেড় হাজার টাকা, আর এই একতলা সিঙ্গেলগুলি হচ্ছে আপনার এক হাজার টাকা। আবার একতলার মধ্যে একটু ভ্যারিয়েশন আছে, এটার দামও আবার দেড় হাজার টাকা একতলার মধ্যে, আবার এটার দামও দেড় হাজার টাকা। এর মধ্যেও বল টল পড়বে, এখনও রেডি হয়নি, জাস্ট দেখানোর জন্য রেডি হচ্ছে, তাই গার্ড দেওয়া আছে। আর পুরীর রথের আদলে এগুলো তৈরি হচ্ছে, এই মডেলগুলো। এটা ছোট আছে, এটা চার ফিট ফ্ল্যাগ নিয়ে চার ফিট হবে, আর এটা ফ্ল্যাগ নিয়ে ছ ফিট হবে। এটার মধ্যে পাচ্ছেন আপনি চার ইঞ্চি বিগ্রহ পাবেন, কাঠের jagannath দেবের সেট পাবেন, দশটা লাইট পাবেন, বারো ভোল্টের দশটা লাইট।
হ্যাঁ, বারো ভোল্টের দশটা লাইট আর চার ইঞ্চি বিগ্রহ পাবেন উইথ ড্রেস। এটার দাম দশ হাজার টাকা দাম হবে। এটাও টু পার্টের আছে। আর এটা হচ্ছে ছ ফিটের, এটাও টু পার্টের। এর মধ্যে ছয় ইঞ্চি বিগ্রহ পাবেন, দশটা লাইট পাবেন বারো ভোল্টের। ব্যাটারি এতে যাচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে। আর ওই আট হাজার টাকারটা যেটা পুরীর মন্দিরের আদলে যেটা করা আছে, ওতে আপনি চার ইঞ্চির কাঠের বিগ্রহ পাবেন। আর এই অর্জুনের রথের আদলে এটা এটা অল ওভার কাজ আছে, পুরো অল ওভার কাজ আছে। এটা ফাইবারের চার ইঞ্চি jagannath দেবের সেট পাবেন উইথ ড্রেস আর লাইট, সঙ্গে লাইট আছে একটা এলইডি লাইট, ছোট ওই যে বেলুনে যেগুলো লাগে সেটা। এটার দাম চার হাজার টাকা দাম আছে। আপাতত এই মডেল আছে, যা ছিল শেষের দিকে এটুকখানি আছে। নেক্সট ইয়ার আসবে না, আরও নতুন নতুন মডেল তৈরি হবে। বড় বড় রথও তৈরি হচ্ছে এখানে, ছ ফিট সাত ফিট এরকম। যারা বাড়িতে রেখে পাকাপোক্তভাবে রেখে রথ চালাতে যান তার জন্য এটা ঠিক আছে, কারণ এগুলো ওয়ান টাইম ইউজের কোনো রথ নেই। এই ছোট রথগুলি মোটামুটি ধরেন চার পাঁচ বছর চলে যাবে, আর বড় রথের মধ্যে এগুলো মোটামুটি পনেরো কুড়ি বছর চলে যাবে। আচ্ছা, বড় রথের মধ্যে অনেকগুলো ফেসিলিটি আছে, যেরকম আছে বড় রথ চার পাঁচ বছর চালানোর পরে যদি কারণ মনটা মনে করেন যে অন্য মডেল চেঞ্জ করবেন, এক্সচেঞ্জ অফার আছে এটায়, ঠিক আছে।
এক্সচেঞ্জ
কিন্তু ছোট রথের ক্ষেত্রে সেগুলো নেই। বড় রথ মানে এই চার হাজার টাকা থেকে শুরু করে আপ টু আনলিমিটেড যত আছে তাতে এক্সচেঞ্জ অফার আছে। আপনি দু চার বছর বাদে নিয়ে আসবেন, আমি কন্ডিশন দেখে তার এক্সচেঞ্জ ভ্যালু করে দেবো।
এক্সচেঞ্জ হবে,
হ্যাঁ, তবে রথের পরে আসলে এক্সচেঞ্জ ভ্যালুটা বেশি পাবেন, রথের আগে আগে আসলে এক্সচেঞ্জ ভ্যালু কম পাবেন, এইটুখানি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। রথের পরে পরে আসলে এক্সচেঞ্জ ভ্যালুটা পাবেন। আর দ্বিতীয় অপশান হচ্ছে, যদি মনে করেন যে কারোর বড় রথ টানার ইচ্ছা অথচ বাড়িতে রাখার প্রবলেম, নিতে পারেন আপনি। বড় রথ নেবেন, মাসি বাড়ি থেকে ফিরে আসবে প্রভু, মাসি বাড়ি থেকে ফিরে আসার পরে আপনি আমার বাড়িতে দিয়ে যান রথটা। নেক্সট ইয়ার আবার রং টং করে নতুন করে দেবো, শুধুমাত্র রঙের রং করার চার্জটা নেবো, রাখার কোনো চার্জ নেবো না।
মানে রথটা আপনি রেখেও দেবেন বলছেন।
হ্যাঁ, যদি কারোর প্রবলেম থাকে, রাখার প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমি আছি তার জন্য, ঠিক আছে। এই ফেসিলিটিগুলি আছে আমার কাছে। আর যদি মনে করেন কেউ কাজ শিখতে চায় অথবা কাজ করতে চায়, তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। আমার ফোন নাম্বার হচ্ছে eight five eight four double eight three zero three one. আরেকটা নাম্বার হচ্ছে, শেষের নাম্বারটা টু, প্রথম নটা নাম্বার একই আছে, ওয়ানের জায়গায় টু হবে খালি, ব্যাস। এই এই দুটো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর সঙ্গে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি কাঠের বিগ্রহ পাবেন, আচ্ছা চার ইঞ্চি ফাইবারের বিগ্রহ পাবেন, আর কাঠের বিগ্রহ চার ছয় আট আপনি ড্রেস অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। যদি মনে করেন কেউ যদি রথ নিল না আমার কাছ দিয়ে, শুধুমাত্র বিগ্রহ নেবে, আসতে পারেন, ড্রেস নিলেও আসতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে, এটা পাবেন। নমস্কার, জয় jagannath, সবার rathyatra শুভ হোক, নমস্কার।